মামু, রমজান মাস চলতেছে ঠিক না?
জি। জি।
রাতে ডাকবেন যে কিভাবে ডাকবেন?
কমা খিচুড়ি খাওয়ার দশ মিনিট আছে।
খিচুড়ি খাবার না,
ইয়া বিরিয়ানি খাওয়া দশ মিনিট আছে।
সিহরি খাবার,
সিঁড়ি খাওয়া,
সিরি না তো সিহিরি,
সিহরি খাওয়ার দশ মিনিট আছে।
দশ মিনিট ভিতরে
খায়া শেষ করে,
আর না খাইলে
না খেলে ফটক্কা আল্লা মনে,
কি এটা আবার কি সুন্দর এখন।
ফটক্কা আল্লা মনে।
সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, বলছেন
সম্মানিত ভাই বোনেরা,
আপনারা ঘুম থেকে জাগুন,
এই ঘুম থেকে জাগুন,
সেহরি খাওয়ার ব্যবস্থা করুন,
সিগরি খাওয়ার ব্যবস্থা করুন,
ব্যবস্থা করুন
করুন ব্যবস্থা করুন।
আপনারা নিজে ঘুম থেকে উঠুন,
নিজে ঘুমের থেকে উঠেন, উঠা সিগরি খাওয়া
আরম্ভ করুন।
সিগরি খাওয়া আরম্ভ করুন।
মাশাআল্লাহ, ঠিক আছে।
তোমার তুমি তাল দিতা কেরে দিতা না, দিতা না কেরে কেরে সাতরে কি তোমার ঘর গিয়া খা, আবার গিয়া ইয়া করো। কেরে আমি কথা বলতাম না, কেরে বলতাম না। তুমি বাদ করো, তুমি বাদ করো, তুমি বাদ করো।
আচ্ছা শুনেন শুনেন, এই তোতা ভাই শুনেন, কত রোজা মায়ের দিন, আমি তো করে না শোনা, মানে আমি একটু না দিকে লাগেছি এমনি আপনার সাথে এই বাদ দে না, এই বেড়া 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 তামান জানা দিয়ে যা।
বাথরুমটা মানে কি? বাথরুমটা মানে কি? আবার অহনা অহনা নিঙ্গি দিয়া লাগুম তোমার লগে, আমি কইলাম
আচ্ছা তোতা ভাই আসেন এমনি ফিরা নিন্দি লাগে হয়েছে দেখে। আচ্ছা যাক, আপনার থাল দৌ লাগতো না, সর্বপক্ষ থেকে আমি দিয়ে এলাম না, ঠিক খুশি নেই
না
যান তো কাজ করেন না, বাদ দেন।
করছি সাতালি আবার লয়ে গেছে গা। তোমার কিমা খানা না ঠান্ডা শান্তি।
মামু মায়া করেন না আপনি, এত কষ্ট বুঝেন আপনি?
হুম
হ্যাঁ, নিজে হাতে ভাত খাইতে না, একটা কথা মানুষ বুঝাইতে পারে না, বুঝছেন?
দুটা হাত না,
দুইটা হাত নাই, জবান নাই।
দুটা হাত হইতো না,
হ্যাঁ, আরে বাবা ওই তো না, তো আল্লাহ তাআলা দুই হাত আসেন না, কাটতে ফেলাই দিছে, যে কারেন্টটা শর্ট খাইছে, দুই হাত নাই,
হইতো না। আলার জায়গাটা
ডাক্তার কাটতে ফেলাইছে।
আলার আলাদা দেয়া নিঃশ্বাস
ডাক্তার তো সমস্যা গালাই করেন আপনি,
সব দিলে আমি কাটো।
ডাক্তার দিয়ে সমস্যা কারণে পাঠাইছে, কাটছে, না হলে সারা শরীর ফুটে গেলে গেলে না কাটলে, বুঝছেন? এই কারণে কাটছে। আপনার গালাইলে করেন ডাক্তারে। না না ফালাই দিব ইফতারি, লগে যান, হ্যাঁ যান।
ইচ্ছা
রোজা লাগছে? রোজা লাগছে? হ্যাঁ লাগছে, রোজা লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ, রোজা লাগছে। খাওয়াইছে গেড়া? আব্বা খাওয়াইছে? আব্বা খাওয়াই দে সবসময়? আম্মা খাইছে না? আব্বা খাওয়াই দিছে। সিনেমা আপনার দ্বারা দিলে ভালোই, দেখছেন আপনার থেকে আরো কষ্ট তাকে সবসময়।
আমার আটটি কাচ্চা হালা দিলে।
তো কি কইতাছেন না আসেন, কি বলেন?
আমার কাকা না কালকা না আসলো, তাহিলার ভূতে কি কান দেয় না বুদ্ধি আমার লগে কথা আমরা তো দিয়া নাই তো হুজুরাতে জিঙ্গায় মাগনা বুদ্ধি করবো নি, কান দেখালি বুদ্ধি তো।
মানে মানুষ ফোরতো কান্দে, আমি কি ভর্তি করতাম?
জি জি টিয়া হ্যাঁ টিয়া বলে নাই
কি নাই? কে না টাকা নাই, কি নাই টাকা না।
টাকা।
কোন হুজুরের কাছে লইয়া যান, হুজুরের কাছে টাকা লাগতো না, কিছু না তো সব হুজুর দিব ভর্তি করবার লাগে, ঠিক আছে? লইবেন নি?
জি
দেখতাম আপনারা কালা লই আইবেন। যদি যদি আপনি উসিলা ফরা তাই পরে আপনি কি হইব, বুঝেন না?
কালকা শুক্রবার হইছে।
লেখাপড়া করে যে সব পাইব, আর আপনি যে আনবেন মাদ্রাসাত গাছ তো করে আল্লাহ তাআলা আপনি এই নেকি দিব।
জিও হুজুরের কুইও বাবাইকে বুঝা টুজা বুদ্ধি করবো নি কথা আইন করে ইচ্ছা
মানে আপনি আপনার মাটাকে বুঝান,
কারে
আমারে বুঝান না
আপনারা কইছেন না ভর্তি করবো নাই।
তো বুঝে এখন আমারে শরম করতেছে, আপনি বুঝান। যান কালা কালা নিয়ে আইন, ঠিক আছে? আগামীকাল নিয়ে আইন, যান দেখা যান। কোন আপনি কোন পারেন না?
হ্যাঁ আচ্ছা ভালো আছি।
আপনি কই গেছিলেন? মদিনা মক্কা?
মদিনা
মুখ
কিনতে গেছে তুই আর লঞ্চে
লঞ্চে না উড়ুত লাগে।
কিনতা উড়ে প্লেনে উড়ে প্লেনে গেলে না আগুন লাগে কোনো
হ্যাঁ নই
আছে
আছে, আমি দেখছি না,
না না তো গেছে,
আমি তো গেছে
দেখছি না।
উমরা করে আইছে তো।
পরে গেছে অত
রিফা রিফাত
গেছে।
লেফার
আচ্ছা, উড়ে প্লেনে কেমনে উড়ে? এটা বলে শরীরটা কি করে?
কেমনে যা দেখছি না,
মন ভরে গেছে গা।
কি করে পড়তিস?
আমাদের ফরজ বই
রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার দোয়া ভালো গুরমু।
এবার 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 আসলে এই মসজিদটি হলো দক্ষিণ কানুবাস জামালগঞ্জের ভিতরেই। আমি এখানে ছিলাম পাঁচ বছর মসজিদে, আর এখানে আমি আমার অসংখ্য ছাত্র আছে আলহামদুলিল্লাহ। তো এখানে পাঁচ বছর এই মসজিদেই মুয়াজ্জিনি করেছি। সে সময় এই মসজিদ ছিল না, এখানে একটি মসজিদ টিনচের মসজিদ ছিল। তখন আলহামদুলিল্লাহ এলাকাবাসী উদ্যোগে সুন্দর একটি মসজিদ হয়েছে এখানে, আপনারা দেখতে পারতেছেন। তো আজ শ্বশুর বাড়িতে আসি, সাথে যেহেতু মামাকে সবসময় সাথে রাখতে হয়, সাথে নিয়ে আসছি আজকে, বাসা ছিল। আর আমরা জুম্মার নামাজ একসাথে আদায় করছি এখানে। তো জুম্মার নামাজ আদায় করার পর আপনারা দেখতে পারলেন মুসলিমদের ভালোবাসা মামাকে। তো যুবকরা মুরব্বীরা অত্যন্ত ভালোবাসা দিয়েছেন, আপনারা দেখছেন মামাকে সবাই আলহামদুলিল্লাহ মহব্বত করে। এখন আগে তো দেখলেই তারাই দিত, আর এখন দেখ আলহামদুলিল্লাহ সবাই বুকে টেনে নেয়। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আপনাদের দোয়া ও ভালোবাসা। তো আপনারা যেভাবে আমাদেরকে আলহামদুলিল্লাহ সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, তো সবার প্রতি দোয়া ভালোবাসা সবসময় থাকবেন।